ভালোবাসা এক এমন শব্দ যে শব্দর মানে এটা আজকালকার দিনের মানুষ বা আজকালকার দিনে আমরা এই শব্দটার মানে জানি না। সত্যি কথাই আমরা জানি না এই শব্দ, এই ভালোবাসার শব্দের মানে আমরা জানি না। ভালোবাসা মানেই শুধু যে দুটো ছেলে আর মেয়ের মধ্যেই যে সম্পর্ক সেটাকেই যে শুধু ভালোবাসা বলে নয়, সেটাকেই শুধু ভালোবাসা বলে না। বাবা মার সাথে তার সন্তানের একটা ভালো সম্পর্ক হতে পারে, ভাই বোনের সাথে তার একটা ভালো সম্পর্ক হতে পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা ভালো সম্পর্ক হতে পারে, সেটাও ভালো, সেগুলো ভালোবাসার মধ্যেই পড়ে, সেগুলো ভালোবাসার বাইরে কিছু নয়। শুধু একটা ছেলে একটা মেয়েকে যে সম্পর্ক সেটাকেই শুধু ভালোবাসা বলে, বাট সেটা নয়। তা এই ভালোবাসা তুমি সেই মানুষটাকে ভুলতে পারছো না, আমরা সেই মানুষটাকে ভুলতে পারি না, ভোলাটা সম্ভবপর নয়। কেন সেই মানুষটার সাথে কত স্মৃতি, কত কথা, কত কিছু জড়িয়ে রয়েছে। আজ সেই মানুষটা নেই বলে সেই মানুষটাকে ভুলে যাওয়া যায়? হ্যাঁ, সেই মানুষটাকে ভুলতে হবে, যায় বললে হবে না, সেই মানুষটাকে ভোলার চেষ্টা করতে হবে। সেটা কে করবে? তুমি নিজেই করবে। কিভাবে করবে সেটাই এই ভিডিওতে আমি। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, সেই মানুষটাকে ভুলবো কিভাবে? যদি তোমাকে কেউ অপমান করে বা ভালোবাসার দাম যদি তোমাকে কেউ না দেয়, সেই মানুষটা যদি তোমার ভালোবাসার দাম না দেয়, তাহলে তুমি সেই মানুষটাকে ভুলবে কি করে? দেখো, ভোলার চেষ্টাটা নিজেকেই করতে হবে। সেই মানুষটা তোমাকে ভুলিয়ে দিয়ে যাবে না। সে মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে, তোমার Life থেকে বিতাড়িত হয়েছে। তাহলে তুমি সেই মানুষটাকে নিয়ে কেন ভাবায়িত থাকবে? সেই মানুষটার কথা কেন সবসময় ভেবে যাবে? সেই মানুষটা তো অন্য কোথাও গিয়ে খুশি, সেই মানুষটা তো অন্য কারোর কাছে গিয়ে শান্তিতে বিরাজ করছে। তাহলে তুমিও তো নিজেকে শান্তি বা নিজের শান্তিটা রাখার জন্য নিজেকেই তো তৈরি করতে হবে নিজেকে, না? নিজের মনকে নিজেকেই বোঝাতে হবে, অপর কেউ এসে নিজেকে বুঝিয়ে দিয়ে যাবে না। তো দেখো, আমি সবসময় ভালোবাসা নিয়ে যত ভিডিও আমি করেছি সেই ভিডিওগুলো আমি একটু ভিত্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। দেখো, ভালোবাসার সমস্যা আজকালকার দিনে প্রচুর হয়, প্রত্যেকের Life এই ভালোবাসা নিয়ে এই সমস্যাগুলো হয়ে চলে, প্রতিনিয়ত হয়ে চলেছে। দেখো, সম্পর্ক গড়েছো, সম্পর্ক ভাঙবে, এটা মাথায় রাখতে হবে। সম্পর্ক গড়লে সেই মুহূর্তে ভাবতে হবে যে সম্পর্ক আবার ভেঙেও যেতে পারে আমার এই সম্পর্ক।
কেন এখনকার দিনের ভালোবাসা বলতে খুব সহজ, কিন্তু তার যে বন্ধন, তার যে নিয়মাবলী, সেই নিয়মাবলী পালন করতে মানুষ পারে না। তোমাকেই চেষ্টা করতে হবে তোমার ভালোবাসাকে ভুলতে, ভোলার চেষ্টা তোমাকে নিজেকে করতে হবে। সেই মানুষটা যখন তোমার Life থেকে চলে গেছে, তাহলে সেই মানুষটার স্মৃতি আঁকড়ে কেন বসে থাকবো? সেই মানুষটার জন্য চোখের জল কেন ফেলবো? সেই মানুষটা যদি তোমাকে ছেড়ে দিয়ে যদি তো অন্য কোথাও গিয়ে যদি হাসি মুখে থাকতে পারে, হ্যাঁ পারা যায় না, পারা যায় না। কান্নায় ভেঙে পড়ে মানুষ, আমরা কান্নায় ভেঙে পড়ি। ভালোবাসলে কষ্ট পেতে হয়, এটা সত্যি কথা, এটা একদম সত্যি। ভালোবাসলে কষ্ট পেতে হবে, সে যাকেই ভালোবাসি না কেন। ভালোবাসলে আজকালকার দিনে ভালোবাসা এমন হয়ে গেছে না যে ভালোবাসলেই কষ্ট পেতে হবে। সেই মানুষটা কত সুন্দর দেখো হাসি মুখে বিরাজ করছে, সে কত হাসিতে রয়েছে, আর নিজে আমি হাসি মুখে থাকতে পারছি না, আমি তার কথা ভেবে সবসময় চলছি, তার স্মৃতিগুলো আঁকড়ে বেঁচে রয়েছে। সে তো আমার জন্য এক ফোঁটা ভাবছে না, সে তো দিব্য চলে গেছে, সে তো দিব্য ভালো রয়েছে, আমি শুধু তার কথা ভেবে চলেছি। একটা ছোট্ট উদাহরণ দিই, একটা খুঁটির মধ্যে যদি নিজেকে বেঁধে রাখো, খুঁটির মধ্যে যদি নিজেকে বেঁধে রাখো, তাহলে তুমি সেই খুঁটি থেকে সরে আসতে পারো। বেঁধে রাখলে বাঁধন খুলে দিলে সরে যেতে পারো। এবং তুমি যদি সেই খুঁটিটাকে আষ্টে পিষ্টে যদি জড়িয়ে ধরে রাখো, তাহলে তোমাকে কে ছাড়াবে সেই খুঁটিটা থেকে? তাই ভালোবাসার ক্ষেত্রেও তাই। তুমি নিজে যদি মনে না করো যে আমি তাকে ভুলবো, আমি সেই বন্ধনগুলো থেকে সরে আসবো, তাহলে তোমাকে হাজার চেষ্টা করলেও, কেউ হাজার মানুষ আসলেও তোমাকে ভোলানো যাবে না, তুমি তাকে ভুলতে পারবে না। তাহলে তোমাকে সেই কষ্ট পেতে হবে, চোখের জলগুলো ফেলতে হবে, তার স্মৃতি আগলে বেঁচে থাকতে হবে, এই স্মৃতি ভোলার চেষ্টা করতে হবে, নিজেকে নিজেকে জোর দিতে হবে, নিজের মনকে জোর দিতে হবে যে হ্যাঁ আমি তাকে ভুলবো, আমি তার স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকবো না, আমাকে এগিয়ে যেতে হবে, Life এ আমাকে দাঁড়াতে হবে, আমাকে অনেক কিছু করতে হবে, সামনে আমার উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে রয়েছে, সেই দিকে আমাকে এগিয়ে যেতে হবে। তার জন্য আমাকে সেই পেছনের জিনিসগুলোকে ভুলতে হবে, পেছনে যেগুলো ফেলে এসেছি সেগুলোকে ভুলে যেতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর সামনে এগিয়ে যাওয়ার জন্য পেছনের জিনিসকে, অতীতকে ফেলে আসতে হবে, অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে। অতীত ভোলা যায় না, এটা ঠিক, অতীত ভোলা যায় না, কিন্তু ভোলার চেষ্টা করতে হবে, কারণ ভবিষ্যতের জন্য, বর্তমানে আমি কি করব সেই জন্য, এবং ভবিষ্যতে আমি কোথায় যাব।
আর তোমার Life এ যদি সত্যি কোনো ভালো মানুষ এসে থাকে না, তাহলে ওই অতীতকে ভুলে যাওয়া সম্ভব। যদি পজিটিভ কোনো ব্যক্তি তোমার Life এ আসে, নেগেটিভ না। যদি আবার সেই ওই একই রকম মানুষ আসে, তাহলে তো সেই আবার ধাক্কা, আবার যন্ত্রণা, আবার কষ্ট, আবার সেই বালিশ ভেজানো রাত্রেবেলা। ওই বালিশটা জানে, নিজের মাথার বালিশটা জানে যে কতটা কষ্ট সে উপভোগ করে, আর কেউ দেখতে পায় না। চোখের জলের দাম, আজকে সে হয়তো তোমার থেকে চলে গেছে, কিন্তু কাল নিজেকে এমন জায়গায় তৈরি করো যাতে সে তোমার ওই চোখের জলের দাম দেওয়ার চেষ্টা করতে চাইলেও তুমি তখন তাকে সেই চেষ্টা করতে দেবে না। সেই চেষ্টা যাতে সে সফল হয় সেটা তুমি করতে দেবে না, কেন তুমি চলে গেছো। দুঃখের সময় যে মানুষ পাশে থাকে সেই প্রকৃত ভালোবাসার মানুষ হওয়ার যোগ্য, সেই তোমার Life এ থাকার যোগ্য, সেই তোমার হাত ধরে থাকার সারা জীবনের শপথ নেওয়ার যোগ্য হচ্ছে সেই মানুষটা। সুখের সময় যে মানুষ থাকে সে তোমার সারা জীবনের সাথী নয়। কেন দেখো, সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। আজ আমার সুখ আছে, কাল নাও থাকতে পারে, তাহলে সেই সময় সেই মানুষটা চলে যাবে। তাহলে তাদেরকে Life এ জায়গা দিও না, দিতে যেও না তাদেরকে, সেই মানুষগুলোকে তোমার Life এ জায়গা দিতে যেও না, তাহলে আবার সেই কষ্ট পাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অল করবে সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, যাতে আমি তোমাদের কোনো সমস্যা যদি হয়ে থাকে এবং সেই কমেন্ট যদি ভালো লাগে তাহলে আমি সেই সম্পর্কিত ভিডিও করার চেষ্টা করব।